হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় দর্শক শ্রোতা, আষাঢ় মাসে শুক্লপক্ষের শ্রী শয়ন একাদশীর পবিত্র দিনে আপনারা কেউই ভুল করেও শাস্ত্রের নিষিদ্ধ এই বিশেষ কয়েকটি শাক সবজি একেবারেই খাবেন না। শাস্ত্রমতে পবিত্র শয়ন একাদশীর দিন এই খাবার গ্রহণ করলে ভুগতে হবে দুঃখ, দারিদ্র, রোগ, শোকে। দু হাজার পঁচিশ সালে ইংরাজি ছয় জুলাই বাংলা একুশে আষাঢ় রবিবার শ্রী শ্রী শয়ন একাদশী ব্রত পালন করা হবে। আষাঢ় মাসে শুক্লপক্ষে যে একাদশী আসে তা জগতে শয়নী একাদশী নামে প্রসিদ্ধ। এই একাদশীর দিন থেকে আগামী চার মাসের জন্য জগৎপালক ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় শায়িত হন। তাই এই একাদশীকে অনেকেই দেবশয়নী বা হরিশয়নী একাদশীও বলে থাকেন। হিন্দু ধর্মে একাদশীর উপবাস অত্যন্ত পবিত্র এবং আত্মশুদ্ধির একটি গুরুত্বপূর্ণ ব্রত। এ বিশেষ দিনে ভগবান বিষ্ণুর উপাসনার মাধ্যমে ভক্তরা শারীরিক ও মানসিক শুদ্ধি ও ঈশ্বরের বিশেষ কৃপা লাভ করেন। তবে উপবাসের মূল উদ্দেশ্য শুধুমাত্র নির্দিষ্ট সময় না খেয়ে থাকা নয়, বরং শাস্ত্র অনুযায়ী ব্রতের নিয়ম পালন করা। অনেকেই আছেন একাদশীর উপবাস রাখতে চান, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য সম্পূর্ণ দিন কিছু না খেয়ে থাকতে পারেন না। তাই তাদের জন্য শাস্ত্রে অনুকল্প ব্যবস্থা আছে। তাই একাদশীতে নির্দিষ্ট কিছু উপবাসযোগ্য খাবার প্রসাদ রূপে গ্রহণ করা চলে, কিন্তু উপবাসের মধ্যেও কিছু খাদ্য আবার পরিহার করতে হয়, অর্থাৎ খাওয়া যায় না। তাই একাদশী ব্রতের সঠিক বিধান অনুসরণ করতে হলে আমাদের জানতে হবে কোন কোন খাদ্য নিষিদ্ধ ও কোনগুলি গ্রহণ করা যাবে। প্রকৃতি সবকিছু একটা নির্দিষ্ট নিয়মে চলে, আর তার প্রভাব আমাদের মানব শরীরের ওপর পড়ে। প্রতি মাসে যে একাদশী আসে সেই বিশেষ দিনে চন্দ্রের প্রভাবে আমাদের শরীরে জলের আধিক্য হয়, আর সে কারণে এই সময় একাদশীতে শাস্ত্রে যে নিষিদ্ধ খাবারগুলি রয়েছে সেগুলি গ্রহণ করলে শারীরিক ভারসাম্যহীনতা, হজমের সমস্যা ও নানা ধরনের রোগের আশঙ্কা বাড়তে পারে। সে কারণেই এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। কারণ মানবদেহ একটি যন্ত্রের মতো, যা প্রতিদিন তিন থেকে চারবার খাবার খাওয়ার ফলে হজমতন্ত্রের কোনো বিশ্রামের সুযোগই পায় না। একাদশীর দিন উপবাস করলে শরীর সেই প্রয়োজনীয় বিশ্রাম পায়, হজমতন্ত্র স্বাভাবিক হয় এবং শরীরের ভেতর শুদ্ধির কাজ সহজে সম্পন্ন হয়। শুধু শরীর নয়, একাদশীর উপবাস মনেরও উপকার করে। এই দিন মন শান্ত থাকে, একাগ্রতা বাড়ে এবং ভক্তিতে গভীরতা আসে। উপবাস আমাদের শরীর ও মনকে নিয়ন্ত্রণে রাখার মাধ্যমে আধ্যাত্মিক শক্তিকে জাগিয়ে তোলে। তাই একাদশীর উপবাস শুধু ধর্মীয় আচার নয়, এটি প্রকৃতির নিয়ম অনুযায়ী আমাদের শরীর ও মনের জন্য একটি উপকারী সাধনা। একাদশী ব্রতের খাদ্য তালিকায় যে পাঁচ প্রকার রবিশস্য সম্পূর্ণ নিষিদ্ধ বা বর্জনীয় সেগুলি হলো ধান, গম, যব, ডাল, সরিষা এবং এগুলি থেকে উৎপন্ন সকল প্রকার খাদ্য। অন্ন, চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, শ্যামাচাল, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। আটা, ময়দা, সুজি, মক্কা, চালের গুঁড়ো, সমস্ত প্রকারের বেকারির রুটি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব, জোয়ার, বাজরা, ছাতু, খই রুটি, পাঁপড়, সয়াবিন ইত্যাদি। সকল প্রকার ডাল যেমন মুসুর, মুগ, খেসারি, অড়হর, আরও যত ডাল রয়েছে সবই কিন্তু একাদশী দিনে নিষিদ্ধ।
বর্জনীয় তেল, আনাজ থেকে তৈরি তেল যেমন সরিষার তেল, তিল তেল, সয়াবিন তেল, চালতুস তেল, মক্কার তেল ও বনস্পতি তেল ইত্যাদি ব্যবহার করা একাদশী ব্রতদিনে সম্পূর্ণ বর্জনীয়। এবারে জানবেন একাদশীতে যে সবজিগুলি ভুলেও খেতে হয় না। টমেটো, বেগুন, বাঁধাকপি, শিমলা মরিচ, মটর, সব রকমের শিম, ঢেঁড়স, করলা, পটল, বরবটি, মোচা ইত্যাদি, রাজমা এবং এসব থেকে তৈরি কোনো রকমের খাবারই কিন্তু একাদশী দিনে খাওয়া যায় না। পাতা জাতীয় কোনো রকম খাবার খাওয়া যায় না। তার অন্তর্গত সব রকমের শাক যেমন পুঁই, পালং, লাল, কলমি, নোটে, হেলেঞ্চা, সজনে শাক, কুমড়ো শাক, স্যালাড, আরও বিভিন্ন শাক, কারি পাতা, নিম পাতা ইত্যাদি। একাদশীতে কোন কোন মশলা খাওয়া যায় না? একাদশীর দিন জিরা, মেথি, হিং, সর্ষে, তেঁতুল, মৌরি, এলাচ, কালো জিরে, জায়ফল, পোস্ত, জোয়ান, লবঙ্গ, baking soda, baking powder, custard powder ইত্যাদি কোনো কিছুই কিন্তু গ্রহণ করা যায় না। একাদশীর দিন মক্কা বা অন্নের মাড় তথা তার থেকে তৈরি মিশ্রিত বস্তু, কাস্টার্ড কেক, হালুয়া, ক্রিম কোনোভাবেই গ্রহণ করবেন না। একাদশীর দিন মধু খাওয়া যায় না এবং কাঁসার বাসনে কোনো ব্রতদিনে খাবার খেতে নেই, তাতে ব্রত ভঙ্গ হয়ে যায়। কোনোভাবেই আমিষ খাবার গ্রহণ করা যাবে না। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন তারা দশমী, একাদশী, দ্বাদশী এই তিন দিনই কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। একাদশীর দিন চা, কফি, পান আরও অন্যান্য সকল প্রকার নেশার বস্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এগুলির একটিও গ্রহণ করলে একাদশী ব্রতের পূর্ণ ফল নষ্ট হয় এবং ব্রত ভঙ্গ হয়। তাহলে প্রশ্ন, একাদশীর দিন কোন খাবারগুলি খাওয়া যায়? শাস্ত্রমতে একাদশীর দিন সব রকমের তাজা মরশুমি ফল ভগবানকে ভোগ নিবেদন করে তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবেন। এছাড়াও দেশি গরুর দুধ, দুধের তৈরি সব রকমের খাবার গ্রহণ করতে পারবেন। একাদশীতে যে যে সবজিগুলি খেতে পারবেন তার মধ্যে অন্যতম গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, কুমড়ো, শশা। এই সবজিগুলি একাদশী ব্রত পালনকারীরা বিশুদ্ধ ঘি দিয়ে রান্না করে প্রথমে শ্রীহরিকে উৎসর্গ করেন তুলসীপত্র সহযোগে, তারপর তা অনুকল্পরূপে গ্রহণ করেন। যে কোনো ব্রতদিনে সৈন্ধব লবণ ব্যবহার করতে হয়, তাই একাদশীর দিনও আপনারা সৈন্ধব লবণ ব্যবহার করে একাদশী প্রসাদ রান্না করবেন। এক্ষেত্রে যারা একাদশী প্রসাদ রান্না করেন পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকতে বলা হয়, কারণ পাঁচ ফোড়নে তিল তেল থাকতে পারে, যা একাদশী দিন সম্পূর্ণরূপে বর্জনীয়। একাদশীতে কি কি মশলা খাওয়া যায়? শাস্ত্রমতে একাদশী প্রসাদ রান্নার সময় গোলমরিচ, আদা, সৈন্ধব লবণ, বাড়িতে ভাঙানো হলুদ গুঁড়ো, শুদ্ধ দেশি ঘি, দেশি গরুর দুধ থেকে তৈরি মাখন, বাদাম তেল, নারকেল তেল ইত্যাদি ব্যবহার করতে পারেন। এছাড়াও নির্ভেজাল সাবু, পানি ফলের আটার পুরি, পদ্মের বীজ বা মাখানা, বিভিন্ন রকমের বাদাম আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে এই একাদশীর দিন গ্রহণ করতে পারেন। শাস্ত্রমতে পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। পারণ কি? পারণ হলো একাদশী ব্রতের পরদিন পারণের নির্দিষ্ট সময় প্রদান করা থাকে। সেই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করে পারণ মন্ত্র যা হলো অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। তা তিনবার উচ্চারণ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে রাখবেন। তারপর সে ভোগ কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপন করতে হয়। একাদশী ব্রত পালনের উদ্দেশ্য শুধু উপবাস নয়, শুদ্ধ কৃষ্ণ ভক্তি লাভ, আত্মসংযম ও নিয়ন্ত্রণ ও হরিচরণে পূর্ণ সমর্পণ। একাদশী ব্রত পালনের সঠিক শাস্ত্রীয় নিয়ম আজকের এই পর্বে আপনাদের খুব সংক্ষেপ ও সহজে আমরা উপস্থাপিত করতে চেষ্টা করেছি। তারপরেও কারো কোথাও কোনো বোঝার অসুবিধা হলে আপনাদের মূল্যবান প্রশ্ন ও মতামত কমেন্ট বক্সে রাখবেন। আমরা আরও সহজে আপনাদের প্রশ্নের উত্তরগুলি দিতে সচেষ্ট থাকব। জয় শয়ন একাদশী তিথি কি জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।